অস্ত্র নাই, আমাদের অস্ত্র হচ্ছে আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহর ওলিগণ। আমরা ওলি আল্লাহর পক্ষে আছি কিনা? তাকবীর, তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, ওলি আল্লাহর দুশমনেরা। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে আলোচনা করবে আমাদের সুফিবাদ ফাউন্ডেশনের মাওলানা আসাদুর রহমান যুক্তিবাদী। বসে পড়ুন এবং একটা সাইডে বসুন। আদবের সহিত ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, কোনো উচ্ছৃঙ্খলা করবেন না, কারণ আমরা উচ্ছৃঙ্খল নয়। রাস্তায় ভিড় করবেন না, দয়া করে আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি বাবা, আমরা কোনো অন্যায় করবো না, আমরা সবাই উপরে আসি, যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আমরা বসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন। একবার আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন ইয়া আলী মাওলা। আর আমার আপনারা জানেন, আজ থেকে 2 দিন আগে বাবা শাহপরানের মাজারে জঙ্গি এবং উগ্র গোষ্ঠী দ্বারা হামলা করেছে। বাংলাদেশের ভিতরে এই পর্যন্ত এই এক মাসের ভিতরে প্রায় 50 থেকে 60টি মাজারের ভিতরে তারা হামলা করেছে। মাজারগুলিকে তারা ভেঙে চুরমার করে দিয়েছে। মাজারগুলিকে তারা অগ্নিসংযোগ করে মাজারগুলোকে জ্বালিয়ে দিয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই বাংলার জমিন এমন একটা জমিন, এই জমিনে যখন কোনো মসজিদ ছিল না, এই বাংলার জমিনে যখন কোনো মাদ্রাসা ছিল না, এই বাংলার শাহপরান নাসিরউদ্দিন মুর্শিদ হামজালা 360 আউলিয়া, 12 আউলিয়া, হযরত খাজা খানজাহান আলী, শাহ সুলতান বলখি মাহিদ সালাই, হযরত বাবা গরিবুল্লাহ শাহ, শাহ আমান শাহ, এমনি ভাবে হযরত সুলতানুল আউলিয়া বাবা শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ, বাংলার আনাচে কানাচে আউলিয়া কেরাম এসে কালেমার ঝান্ডাকে উড়িয়েছে। কি বলেন আপনারা? তো সেই আউলিয়া কেরামের পুণ্যভূমিতে এই বাবার পুণ্যভূমিতে কোন জঙ্গিদের ঠাঁই হবে না। এই বাংলার জমিন অলি আল্লাহর জমিন, এই বাংলার জমিন পীর আউলিয়ার জমিন, এই বাংলার জমিন সুফি দরবেশের জমিন, এই বাংলার জমিন বাবা শাহজালালের জমিন, এই বাংলার জমিন বাবা গোলাপ শাহর জমিন, এই বাংলার জমিন বাবা শাহ বাগদাদির জমিন, এই বাংলার জমিন হযরত খাজা খান জাহান আলীর জমিন। এটা কোনো উগ্রবাদ, কোন জঙ্গিবাদের জমিন নয়। এটা কোনো উগ্রবাদ মৌলবাদের জমিন নয়। মৌলবাদীরা তোমরা অনেকগুলো মাজার ভেঙেছ, আমাদের ভাইদের উপর তোমরা হামলা করেছ। সেই মদনপুর দেওয়ানবাগে এক মুরিদকে তারা মেরে রক্তাক্ত করে দুনিয়ার জমিন থেকে একেবারে মেরে ফেলেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা শাহপরানের মাজারে হামলা করতে গিয়ে তিনজন ভাই সেখানে নিহত হয়েছে, 40 জনের মতো আহত হয়েছে। কিন্তু আজকে তত্ত্বাবধায়ক সরকার ধর্ম উপদেষ্টা যিনি রয়েছে, তেনার কানে এই সংবাদগুলো যায় না। তিনি ঘুমান্ত রয়েছে, তিনি ঘুমিয়ে রয়েছে। তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, যদি আপনি এই দায়িত্ব না পারেন, আপনি দায়িত্ব ছেড়ে দেন। আপনাকে চাই না। পীর আউলিয়ার বাংলায় যারা জঙ্গিবাদকে লেলিয়ে দেয়, এরকম ধর্ম উপদেষ্টা আমরা চাই না। আপনি যদি প্রকৃতপক্ষে ধর্ম উপদেষ্টা হতেন, তাহলে যে মাজারগুলিতে হামলা হয়েছে এগুলো পরিদর্শন করার জন্য যেতেন, কিন্তু একটা মাজার কেউ পরিদর্শন করার জন্য আপনাকে আমরা খুঁজে পাই না। আজকে ওহাবিরা বলে, আজকে খারিজিরা বলে যে ওলি আল্লাহর মাজারে কেন যাবেন, মাজারে যাওয়ার তো কোনো দরকার নাই, বলে কি বলে না? ভাইয়ের আমার, ওহাবিরা মুসলিম শরীফের একটা হাদিস রয়েছে, 969 নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ তাদআ তিমসান ইল্লা তামসাহ, আল্লাহ তাদআ তিমসান ইল্লা তাবাসসাতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাফাইতুহু। এই হাদিস দিয়ে তারা বলতে চায়, এই জমিনের মধ্যে যত মাজার রয়েছে সব পুড়িয়ে দাও। এই হাদিস দিয়ে তারা বলতে চায়, জমিনে যত কবর রয়েছে সব মিশিয়ে দাও। এই হাদিস দিয়ে তারা বলতে চায়, জমিনে যত মন্দির রয়েছে সব মন্দির পুড়িয়ে দাও। আচ্ছা, আপনাদের কাছে আমি বলতে চাই, বাবা শাহজালাল বাংলার জমিনে এসেছে, কোন মন্দির ভেঙেছে? কোন সংখ্যালঘু ভাইদের উপর হামলা করেছে? কোন মানুষকে হত্যা করেছে? দয়াল নবী রাহমাতাল লিল আলামিন তিনি কোন মন্দিরে হামলা করেছে প্রমাণ দেখাতে পারবেন? কোন গির্জায় হামলা করেছে দেখাতে পারবেন? তাহলে তারা এই হাদিস কোথা থেকে পেল?